বাজেট থেকে প্রত্যেক বছর প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা প্রশ্ন অবশ্যই থাকে। তো চলো আমরা দেখে আসি বাজেট কি। তো বাজেটের মধ্যে আমরা যদি দেখো, বাজেট হচ্ছে এই বছরের বাজেটটা হচ্ছে চুয়ান্নতম বাজেট বাংলাদেশের জন্য, যেটা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বাজেট। কত তারিখ ঘোষণা হয়? দুই জুন দুই হাজার পঁচিশ। এবং বাজেটের স্লোগান কি ছিল? বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। এবং এটা অনুমোদন দেওয়া হয়েছে বাইশ জুন দুই হাজার পঁচিশ এবং কার্যকর সবসময় পহেলা জুলাই থেকেই হয়। বাজেট ঘোষণা করেন ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, তার প্রথমবারের বাজেট ঘোষণা করেন তিনি। তারপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই স্লাইডটা। এই স্লাইডে তোমরা পাবা যে মোট বাজেট কত। মোট বাজেট হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। তাহলে বর্তমান বাজেট হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। আমরা যে জিডিপির আকার যদি দেখি বাষট্টি লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটাত্তর কোটি টাকা। তারপরে আমরা যদি দেখি ঘাটতি কত আছে আমাদের এই বাজেটে, দুই লাখ একুশ হাজার কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচি দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। আর আমরা যদি দেখি প্রবৃদ্ধির হার এবছর কিছুটা কম, পাঁচ দশমিক পাঁচ শতাংশ। মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, সর্বোচ্চ করের হার তিরিশ পার্সেন্ট। আর সর্বোচ্চ বরাদ্দকৃত খাত, এটা থেকে কোনো না কোনো ভাবে কিন্তু প্রশ্ন আসে। সর্বোচ্চ বরাদ্দ কোনটা, সর্ব দ্বিতীয় বরাদ্দ কোনটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, অন্যান্য জায়গায় আছে। সেটা হচ্ছে জনপ্রশাসন তেইশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। অনেকে বলে জনপ্রশাসন কোনটা, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ তোমরা যে দেখো যে সরকারের যে শাসন বিভাগের বিশাল জনবহুল যে খাতটা, সেটা হচ্ছে জনপ্রশাসন। দ্বিতীয় সর্বোচ্চ খাত হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি চোদ্দ দশমিক চোদ্দ পার্সেন্ট, প্রায় চোদ্দ পার্সেন্ট। তৃতীয় হচ্ছে পরিবহন ও যোগাযোগ খাত। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে করমুক্ত আয়সীমা। সো করমুক্ত আয়সীমাটা আমরা যদি দেখি, দেখো করমুক্ত আয়সীমা মানে কি, অর্থাৎ একটা বাংলাদেশের মানুষের একটা নির্দিষ্ট আয় পর্যন্ত তাকে কর দিতে হয় না। ইয়ারলি যদি সে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি তার যদি আমরা যদি দেখি পঁচিশ ছাব্বিশ অর্থ বছর আয় করে, তাকে কি করতে হবে, কর দিতে হবে। আবার নারী বা পঁয়ষট্টি বছর ততোর্ধ্ব তাদের ক্ষেত্রে চার লাখ টাকা। আবার আমরা প্রতিবন্ধী ব্যক্তি যারা আছে তাদের বা তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে চার লাখ পঁচাত্তর হাজার টাকা। আবার আমরা যদি দেখি যুদ্ধাহত যা গেজেটেড গেজেটভুক্ত বা মুক্তিযোদ্ধা আছে পাঁচ লাখ টাকা। সো এইভাবে জুলাই যোদ্ধাদের ক্ষেত্রে তারা রাখা হচ্ছে পাঁচ লাখ টাকা। সো এইভাবে কি আমরা জুলাই যোদ্ধা থেকে সামনের বছর থেকে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। সো এইখানে সবচেয়ে যে কমন প্রশ্নটা আসে সেটা হচ্ছে সর্বনিম্ন করমুক্ত আয় সীমা কত, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। সো বাজেট থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমাদের কিন্তু একদম ঠোসস্থ থাকতে হবে। প্রথম যে প্রশ্ন আসে বাজেটের আকার কত, আমরা বলেছি সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। সর্বোচ্চ বরাদ্দকৃত খাত কোনটা, জনপ্রশাসন খাত। তারপর দুই নম্বর বিষয় হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ কোনটা, সেটা হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি। তারপর তৃতীয় যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে করমুক্ত আয় সীমা কত, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী সাম্প্রতিক প্রশ্ন পেতে চাইলে তোমরা হচ্ছে চ্যানেলটাকে লাইক কমেন্ট করে রাখতে পারো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা।